এ মামা 60 টাকা দিব হইব?
না মামা।
ধরো ধরো।
ভাই, আপনি কখন আসছেন আজকে এখানে?
হ্যাঁ,
ভাই, কত টাকা বিক্রি করলেন আজকে?
আজকে 2000।
কয়টা থেকে বিক্রি করা শুরু করে দিয়েছেন?
8টা থেকে।
কয়টা থেকে?
8টা, 8টা।
8টা থেকে।
হুম।
8টা থেকে এ পর্যন্ত কত টাকা বিক্রি করছেন?
জোরে বলেন, একটু জোরে বলেন।
2000 মাত্র।
কত?
2000, 2000।
2000।
হুম।
আর কত টাকার ভাই আছে এখানে পতাকার?
হ্যাঁ,
এখানে টোটাল কত টাকার আছে আর আপনার কাছে?
এটা আনুমানিক বলা যাবে না, বলা যাবে না ভাইয়া।
হ্যাঁ,
পতাকাটা হাতে নিয়ে ভাই, কই থেকে আসা হয়েছে আপনাদের?
আমরা উত্তরা থেকে।
কি জন্য এখানে এই মহান বিজয় দিবস একটু বলবেন?
এই যে আজকের দিন একটু আনন্দ করার জন্য, সবাই খুশির দিন আজকে, বাচ্চা কাচ্চা নিয়ে।
এখানে কিছু পতাকা বিক্রেতাদের সাথে কথা বললাম যে তারা অন্য দিনের চেয়ে আজকে পতাকা বেশি হচ্ছে। আপনিও দেখছি পতাকা নিয়ে কিনা হয়েছে আপনার, এটার আগ্রহটা একটু বলবেন।
দেশের পতাকা আজকের দিনটা আসলে এই পতাকার জন্য তো যুদ্ধ করা, তাই না? যে কারণে আসলে আমাদের আগ্রহটা বেশি পতাকা নিয়ে ঘোরা, এই জন্যই পুরা ফ্যামিলি।
ফ্যামিলি নিয়ে আসছেন দেখলাম,
এই যে বাচ্চা, তিনটা বাচ্চা আমার।
একটু বলবেন যে ফ্যামিলি নিয়ে আজকের এই দিনে আসছেন, এই এক্সাইটেডমেন্ট একটু বলবেন, মানে এই প্রতিভা যে ফিলিংসটা হচ্ছে এটা বলবেন।
সরি, অনেক ভালো, অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, বাচ্চারা আনন্দ পাচ্ছে, আর আজকের দিনটা তো আনন্দের দিন, সবারই ভালো লাগছে অনেক। তুমি কথা বলো।
আজকে কি দিবস বলো তো? আজকে কি দিবস? হ্যাঁ,
আরে আসো, তুমি আসো, ও পারবে না, তুমি আসো,
বলো আজকে মহান বিজয় দিবস, বলো মহান বিজয় দিবস,
বলো। আজকে বিজয় দিবস,
বলো, বলো ভিক্টোরি ডে,
বলো। কি?
জোরে বলো।
ইংলিশ।
বাবু আজকে কি দিবস?
হ্যাঁ, বলতে পারি, কথা বলতে পারি না।
আজকে কি দিবস?
বলো, বিজয় দিবস।
কেন আসছো এখানে? এখানে কেন আসছো? কথা বলো, কথা বলো, বলো,
বলো বিজয় দিবস। তুমি কথা বলো।
বলো আজকে বিজয় দিবস।
বলো আজকে বিজয় দিবস।